এখন আমরা এসে পৌঁছেছি শ্রী বিশ্ব বিনায়ক মন্দির। এটা sikkim এর মধ্যে পড়ছে, অপূর্ব সুন্দর মন্দির।
মূল মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে সমুদ্র মন্থনের অপূর্ব দৃশ্যপট, যেখানে দেবতারা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন করছেন আর হলাহল উঠলে তাকে গ্রহণ করছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মন্দিরের বাইরের চাকচিক্য এবং কারুকার্য আমাদেরকে এক কথায় মুগ্ধ করে দিয়েছিল। মূল মন্দিরের ডান দিকের এই মন্দিরটি, এটি পবনপুত্র বজরংবলীকে সমর্পিত এবং মন্দিরে ঢোকার পথে এমন সুন্দর ফুলের গাছ, বাহারি গাছ আমাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছিল। মন্দিরের ভিতরের দৃশ্যপট আমাদের অপার বিস্ময়ের উদ্রেক করেছিল। মন্দিরে প্রবেশের সাথে সাথেই মহাগণপতির সুউচ্চ বিগ্রহ আমাদের সকলকে তাঁর আশীর্বাদ নিতে আহ্বান জানান। মন্দির জুড়ে শুধুমাত্রই গণেশ ভগবানের বিভিন্ন আকৃতি এবং মূর্তির পরিচয় আর তার সাথে সাথে শিল্পীর দক্ষ হাতের পরিচয় পেয়ে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। আমরা যখন মন্দিরের ভিডিও পর্ব সারছি, ঠিক সেই সময়ই দেখলাম আমাকে একজন ব্যক্তি চিনতে পারলেন, যিনি চিনলেন আমাকে আমার ভিডিওর দৌলতে। এরপর আর কি, মহাগণপতির কাছে নিতে চলে গেলাম তাঁর আশীর্বাদ। বাইরের দিকটাও ঘুরে দেখতে হবে তো নাকি? ওহো, এ কথা তো বলাই হয়নি, ছোট্ট গোপাল সোনা সেও কিন্তু আমাদের সাথে এসেছেন বিশ্ববিনায়ক মন্দির দর্শন করতে। আর এই দেখুন মহাগণপতির পিতলের তৈরি এমন সুউচ্চ বিগ্রহ, আহা কি দেখলাম। আরাধ্যারও বিস্ময়ের সীমা ছিল না। ওকে যখন জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, ও জানালো, সত্যি আমাদের সবার খুব খুব ভালো লেগেছিল এই মন্দিরটি। ওম গং গণপতয়ে নমঃ।
বিশ্ববিনায়ক মন্দিরের সংলগ্নই আরেকটি পবনপুত্র বজরংবলীর মূর্তি এই মন্দিরটিতে রয়েছে। এখানে পিছনের যে চালচিত্রটি সেটি রূপোর তৈরি এবং মূর্তিটি সম্ভবত পাথরের দ্বারা নির্মিত। অপূর্ব মূর্তি এবং এখানে রামায়ণে পবনপুত্র বজরংবলীর বিভিন্ন কর্মকাণ্ড দেয়ালে তুলে ধরা হয়েছে। এখানে মেঘনাদের সাথে ওনার যুদ্ধ এবং তারপর ওনাকে রাক্ষসরাজ রাবণের রাজসভায় আনা হয়েছে এবং রাক্ষসরাজ রাবণ ওনাকে বিধান দিলেন ওনার পুচ্ছতে আগুন দেওয়ার, এবং সেই দৃশ্যটি এই জায়গায় তুলে ধরা হয়েছে। আমি একবার বলবো এই জায়গাটি দেখাতে তুলে ধরা হয়েছে। এবং তারপর আমরা যদি মূর্তির পিছন দিক দিয়ে আসি তাহলে লঙ্কা দহন এবং তারপর উনি ওনার পুচ্ছটি ধুয়েছিলেন সমুদ্রের জলে, সেটি প্রভুর সেবায় মগ্ন বজরংবলী। এবং উনি রামের অনুজ লক্ষ্মণের শক্তিশেল লাগার পর যে গন্ধমাদন পর্বত তুলে এনেছিলেন সেটিও এখানে দেখানো হয়েছে। অভূতপূর্ব এক আধ্যাত্মিক পরিমণ্ডল তৈরি হয়েছে এখানে। অপূর্ব সুন্দর দারুণ মন্দির এবং মন্দির সংলগ্ন পরিবেশ, বেশ একটা ভাবগম্ভীর পরিবেশ এখানে রয়েছে।